একজন মুমিন হিসেবে, একজন মুসলিম হিসেবে সকল গুনাহের যে মূল, এই মূলগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। যদি আমরা অহংকার, তাকাব্বুরি এবং হিংসা ও লোভ লালসা ছাড়তে না পারি, তাহলে আমরা এই তিনটা গুনাহকে পুঁজি করে আরো হাজারো লাখো গুনাহে আমরা লিপ্ত হয়ে যাব। এজন্য ইসলামের মূল সৌন্দর্য তো এখানেই। আপনি ইসলামের মূলের দিকে ফিরে আসেন, মূল কথার দিকে ফিরে আসেন, তাহলে ইসলাম ধর্ম এটা পরিপালন করা, ইসলাম ধর্মকে মানা এটা সহজ হয়ে যাবে। তো চলুন আমরা সব অপরাধ আর পাপের মূল হচ্ছে তিনটি। আজকে আমরা গত জুমায় আলোচনা করেছিলাম শুধুমাত্র একটা বিষয়, আল কিবির, অহংকার। আর আজকের জুমাতে আমরা আলোচনা করব লোভ, লালসা। এই একটা বিষয়, লোভ লালসা কাকে বলে? কোরআন এবং সুন্নাহতে লোভ লালসা সম্পর্কে, এই লালসাময় জীবন সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি বলে গেছেন লোভ সম্পর্কে, আমরা কোরআন হাদিসের আলোকে জানব। আমার প্রিয় ভাইয়েরা, এই দুনিয়ার জীবনটা আসলে কতটুকু? দুনিয়াতে আমরা কতদিন আছি? সর্বোচ্চ আমরা 60, 70 অথবা 100 বছর পর্যন্ত চিন্তা করতে পারি একজন মানুষ বাঁচে। 150 বছরের উপরে এই যুগের মানুষ বাঁচবে এটা কল্পনাতীত, তাই না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, আমার উম্মতের হায়াত হলো 60 থেকে 70-এর মাঝামাঝি। অধিকাংশ মানুষ, 80% মানুষ 60 এবং 70-এর মাঝেই বিদায় নিচ্ছে। কদাচিৎ বিরল কিছু মানুষ 90, 100, 110 বা সর্বোচ্চ 120 বছর হায়াত পাচ্ছে। হাসরের ময়দানে আমরা সবাই যখন দাঁড়িয়ে যাব, সবাই যখন এক কাতারে দাঁড়িয়ে যাবে, তামাম দুনিয়ার সকল মানুষকে লক্ষ্য করে আল্লাহ তাআলা একটা প্রশ্ন করবেন, একটা প্রশ্ন ছুড়ে দিবেন আল্লাহ তাআলা। অনেকগুলো প্রশ্ন হবে, অনেকগুলো প্রশ্নের একটা প্রশ্ন হলো আল্লাহ পাক প্রশ্ন করবেন, ক্বালা কাম লাবিসতুম ফিল আরদি আদাদা সিনিন। ওহে আদম সন্তানেরা, তোমরা দুনিয়ার জীবনে বছরের গণনা হিসেবে কতদিন ছিলে?
তোমরা দুনিয়াতে কতদিন, কে কতদিন হায়াত পেয়েছিলে বলো আমাকে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা মুমিনুনের 112 113 নম্বর আয়াতের মধ্যে বলেন, قال كم لبثتم في الأرض عدد سنين। মহান রব্বুল আলামিন হাশরের ময়দানে সমস্ত মানুষকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলবেন, ও আদম সন্তানেরা, তোমরা দুনিয়াতে কে কতদিন ছিলে, কতদিন অবস্থান করেছিলে? আমরা সেদিন কি বলবো? যে 50 বছর হায়াত পেয়েছে সে বলবে 50, যে 60-70 বছর হায়াত পেয়েছে সে কি বলবে আমি 70 বছর 60 বছর দুনিয়াতে ছিলাম? যে শত বছর হায়াত পেয়েছে সে কি বলবে আমি শত বছর হায়াত পেয়েছিলাম? না। আমরা সবাই সেদিন কি বলবো? আল্লাহ তাআলা বলেন, قالوا لبثنا يوما أو بعض يوم فاسأل العادين। রব্বুল আলামিন যখন আমাদেরকে প্রশ্ন করবেন, এ আদম সন্তানেরা, তোমরা দুনিয়াতে কতদিন হায়াত পেয়েছিলে? সেদিন আমরা সবাই সমস্বরে এক বাক্যে বলবো, রব্বুল আলামিন, দুনিয়ার জীবনে আমরা সবাই একদিন ছিলাম অথবা একদিনের কিছু অংশ দুনিয়াতে ছিলাম। কয়দিন ছিলাম? একদিন আও বা'দ ইয়াউম, দিনের কিছু অংশ দুনিয়াতে আমরা ছিলাম। অথচ আপনি হায়াত পেয়েছেন 50, আপনি হায়াত পেয়েছেন 60 বছর, 70 বছর বা শত বছর আপনি হায়াত পেয়েছেন, কিন্তু আল্লাহ পাকের প্রশ্নের উত্তরে আপনি সেদিন শত বছর, 60 বছর, 70 বছরের নাম উল্লেখ করবেন না। আপনি বলবেন ইয়াউমান, আল্লাহ আমি দুনিয়ার জীবনে মাত্র একদিন হায়াত পেয়েছিলাম, দুনিয়াতে একদিনের কিছু অংশ আমি দুনিয়াতে ছিলাম। আল্লাহ তাআলা সে কথাই কোরআনে বলেছেন। আপনি চিন্তা করেছেন? আপনার মাথায় চিন্তা এসেছে যে হায় রে, আমার জীবনটা এত ছোট, এত সংকীর্ণময় জীবন আমার, আর আমি সে কথাটাই আল্লাহ পাকের কাছে উপস্থাপন করব যে আল্লাহ আমি একদিন ছিলাম দুনিয়াতে, অথবা দিনের কিছু অংশ দুনিয়াতে হয়তোবা ছিলাম। এই কথা আপনি মুখ থেকে বলতে বাধ্য হবেন। আল্লাহ পাক কোরআনে বলেছেন, সূরা মুমিনুন 112 113 নম্বর আয়াতে এসেছে, যখন আমরা এই কথাটা আল্লাহ পাকের কাছে বলবো যে আল্লাহ, দুনিয়াতে আমরা একদিন অথবা দিনের কিছু অংশে আমরা ছিলাম, তখন আল্লাহ তাআলা কি বলবেন? ক্বালা ইন লাবিসতুম ইল্লা কলিলা। যখন আমরা দুনিয়ার বুকে একদিন ছিলাম অথবা একদিনের কিছু অংশ ছিলাম, এই কথা আল্লাহ পাকের কাছে উপস্থাপন করব। মহান রব্বুল আলামিন তখন আমাদের সম্বোধন করে বলবেন, না না, তোমরা দুনিয়াতে একদিনও না, একদিনের কিছু সময়ও না, বরং তোমরা দুনিয়াতে অতি সামান্য সময় অপেক্ষা করেছিলে। কলিলা, কলিলা শব্দের অর্থ হলো অতি নগণ্য, অতি তুচ্ছ, একেবারে খুবই অল্প সময়, খুবই অল্প সময় তোমরা দুনিয়াতে ছিলে। তাহলে আল্লাহ পাকের ভাষায় দুনিয়াতে আমাদের অবস্থানের সময়টুকু হলো কলিলা। কলিল মানে অতি অল্প, অতি নগণ্য, অতি তুচ্ছ, এক মুহূর্ত সময় আমরা দুনিয়াতে ছিলাম। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আখেরাতের তুলনায়, আখেরাতের জিন্দেগির তুলনায় দুনিয়ার জীবনটা আমাদের খুবই অল্প সময়ের জীবন। এ কথাই কোরআন আমাদেরকে বলে। আমার প্রিয় ভাইয়েরা, এই অতি অল্প সময়ে জীবন পেয়ে আমাদের অহংকার, লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, তাকাব্বুরি এগুলো অন্তর থেকে আমরা মুছতে পারি না, আমাদের অন্তর থেকে এগুলো বের হয় না। অথচ খুবই অল্প সময় দুনিয়াতে আমরা এসেছি আখেরাতের জিন্দেগির তুলনায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরাতের জিন্দেগি আর দুনিয়ার জিন্দেগির একটা মিসাল দিয়েছেন, উদাহরণ তুলে ধরেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবাই কেরামকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা এদিকে আসো। সব সাহাবাই কেরাম যখন একত্রিত হয়ে গেলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে লক্ষ্য করে দুনিয়ার জীবনের একটা দৃষ্টান্ত নবীজি তুলে ধরলেন। সাহাবাই কেরামের কাছে নবী যখন বিভিন্ন দৃষ্টান্তের কথা, উপমা, উদাহরণ তুলে ধরতেন, এগুলো সাহাবাই কেরাম শুনে তারা উজ্জীবিত হয়ে যেতেন। তারা এই কথাগুলো দিয়ে, নবীজির কথাগুলো দিয়ে, নবীজির বিখ্যাত কালজয়ী কথাগুলো দিয়ে সাহাবায়ে কেরাম নিজেদের মধ্যে পরিবর্তন নিয়ে আসতেন।
তারা অবাক হয়ে যেতেন, তারা ভাবতেন এই কথাগুলোকে নিয়ে, হায় রে, দুনিয়াতে এত অল্প সময়ের জন্য আমরা এসেছি, হায় রে, দুনিয়ার জীবনটা আমার এত সংকীর্ণ, হায় আমি দুনিয়াতে মাত্র এতদিন বাঁচবো, এতদিনের জন্য দুনিয়াতে এসেছি আমি। সাহাবায়ে কেরাম নবীজির সেই কথাগুলো দিয়ে নিজের মধ্যে পরিবর্তন নিয়ে আসতেন এবং তারা আখেরাতকেই মূল লক্ষ্য, উদ্দেশ্য এবং স্থির করতেন যে আখেরাতটাই হলো আমার আসল, আখেরাতটাই হলো স্থায়ী, দুনিয়াটা ক্ষণস্থায়ী, এই দুনিয়াতে থাকবো না আমরা। সুনান তিরমিজি 2323 নম্বর হাদিসের মধ্যে এসেছে, قال النبي صلى الله عليه وسلم ما الدنيا في الآخرة إلا مثل ما يجعل أحدكم إصبعه في اليم فلينظر بماذا يرجع। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে একদিন ডেকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা সবাই এদিকে সামনের দিকে এগিয়ে আসো। সাহাবায়ে কেরাম যখন একত্রিত হয়ে গেলেন, নবীজি তাদেরকে লক্ষ্য করে বললেন, দুনিয়ার দৃষ্টান্ত হলো আখিরাতের তুলনায় কেমন? তোমাদের মধ্যে কোনো একজন ব্যক্তি সমুদ্রের কিনারে দাঁড়িয়ে আছো, তোমাদের মধ্যে কেউ তার আঙ্গুল সমুদ্রের পানির মধ্যে চুবিয়ে দিল, কিছুক্ষণ পরে সমুদ্রের মধ্যে থেকে পানির থেকে তার আঙ্গুল উঠালো, ওই আঙ্গুলের সঙ্গে কি পরিমাণ পানি উঠে আসবে? সমুদ্রের মধ্যে আঙ্গুল দিয়ে সেই আঙ্গুল উঠালে আঙ্গুলের মাথার ডগায় কতটুকু পানি উঠে আসবে? সমুদ্রের পানি কতখানি কমে যাবে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত অল্প পানি সেখান থেকে উঠবে যে দেখাই যাবে না, পরিমাপ করা যাবে না। নবী তখন বললেন, আখিরাত হলো ওই সমুদ্রের মতো। আখিরাতের জিন্দেগিটা কি? ওই মহাসমুদ্রের মতো আখিরাতের জিন্দেগি। আর সেখান থেকে একটা আঙ্গুল চুবিয়ে যতটুকু পরিমাণ আঙ্গুলের ডগায়, আঙ্গুলের মাথায় পানি জমে, এতটুকু অংশ দুনিয়ার জিন্দেগি। তুলনা করতে পেরেছেন? ভাবা যায়? কত গভীর কথা। তাহলে আখিরাত হলো সমুদ্র, আর দুনিয়াটা হচ্ছে আপনার আঙ্গুলের ডগায় যে পরিমাণ পানি জমে আছে এতটুকু পরিমাণ।
এতটুকু পরিমাণ পানি দেখা যায়? সমুদ্র তো দূরের কথা, আপনি একটা গ্লাসের মধ্যে আপনার আঙুল চুবিয়ে দেন, আঙুল চুবিয়ে আপনার সেই আঙ্গুলটাকে তুলে দেখেন আপনার আঙ্গুলের সাথে কতটুকু পানি লেগে আছে। অনুবীক্ষণ যন্ত্র লাগবে এটাকে দেখার জন্য। এতটুকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমার দুনিয়ার জিন্দেগি। আমার প্রিয় ভাইয়েরা, আখিরাত হলো স্থায়ী, অনাদি অনন্তকালের জীবন, আর দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, সব ভেঙে খান খান হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। যে দুনিয়া ক্ষণস্থায়ী, সব ভেঙে একাকার হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, ধ্বংস লীলায় পরিণত হবে। আপনি সেই দুনিয়ার পেছনে এমনভাবে ছুটছেন, দুনিয়াটাই কেমন যেন আপনার কাছে আসল। এই অল্প সময়ের জীবনে লোভ, লালসা, মোহ আমাদেরকে আচ্ছন্ন করে ফেলেছে। একটা হলো আখিরাতের জীবন, আর একটা হচ্ছে দুনিয়ার জীবন। একটা হলো আখিরাতের প্রাপ্তি, আর একটা হচ্ছে দুনিয়ার প্রাপ্তি। একটা হলো আখিরাতের চাহিদা, আর একটা হলো দুনিয়ার চাহিদা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে কথাগুলো বললে তারা উজ্জীবিত হয়ে যেতেন, নিজেদের মধ্যে পরিবর্তন নিয়ে আসতেন এবং তারা আখিরাতকেই আসল লক্ষ্য স্থির করতেন।